হ্যালো, কালকে তোমার হ্যাপি বার্থডে ছিল, তোমাকে সবাই উইশ করেছে, সবাই অনেক ভালোবাসা দিয়েছে, তাদেরকে কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি তাদেরকে রিটার্ন গানে দিতে চাই, গানের মাধ্যমে গান গাইতে চাই,
তারা অনেক গানও শুনতে চেয়েছে, তো এটাই হবে তাদের গিফট। চলো শুরু, চলো শুরু করো।
মনের অভিব্যক্তিটা ব্যয় করার জন্য। আমি আজকে কিশোর কুমারের একটা গান দিয়ে শুরু করছি। আর কি শোনাবো?
না, নয়না সরসীটা কিন্তু গেয়েছো, কিন্তু তুমি ওইটা খুবই সুন্দর গাও।
নয়ন সরসী তো অনেক গিয়েছে, অনেক। নয়ন সরসীর জন্য আমার গলাটা আজকে বসা আছে।
না না, সবাই বুঝবে, একটু হালকা করে।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। আমি আবার ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি ভিউয়ার্সদের কাছে, আমার গলার অবস্থা আজকে সত্যিই খারাপ।
আমার একটা, আমাকে ডাকিও না, আমার ছেলে।
ঠান্ডা জল এবং আইসক্রিম খেয়ে আমার গলার বারোটা বেজে গেছে।
হ্যাঁ না, এটা এটা সবাই বুঝবে, এটা কোনো ব্যাপার না।
কিন্তু আমি আরেকটা গানও গাইতে চাইছি।
তোমার না, এটা আমার খুব তোমার গলায় দেখো এরকম টিপিক্যাল আমার এইসব গান জন্য আমি সারেগামা পা দেখি না, তোমার গলায় যে গানগুলো আমি যে জলসা করে, তুমি যদি আমার রিকোয়েস্ট মতো দিতে পারো
হ্যাঁ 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 হ্যাঁ, চেষ্টা করছি। এটা মান্নাদের গান, খুবই ডিফিকাল্ট গান এবং গলার অবস্থা অন গড, মার নাম নিয়ে বলছি, মার নাম নিয়ে বলছি যে গলার অবস্থা ভালো নেই।
খুবই ভালো। হ্যাঁ ঠিক আছে, ও তো প্র্যাকটিসই করে, ও গান শেখে
চেষ্টা করছি মার কথা শুনে দেখি, চেষ্টা করি।
প্র্যাকটিস তুমি।
আমি যে জলসা করে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায়, জানি গো আর। নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসা ঘরে। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলা খুবই খারাপ।
আরে কোনোই ব্যাপার নেই।
তুমি কি আর স্টেজে চাইছো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 নিশ্চয়ই।
আচ্ছা, আমি যে বর্তমান যে পরিস্থিতি চারিদিকে যা
হুম।
তুমি ক্যামেরার দিকে বলো।
চলছে, হ্যাঁ, আর আরজি করে স্পেশালি, এবং ওই ডাক্তার বোনের উদ্দেশ্যে আমি একটা গান,
RG KAR নিয়ে। হুম।
অবশ্যই।
দুটো গান ইয়ে করতে চাই, দুটোই কিশোর কুমারের খুব বিখ্যাত গান।
আচ্ছা, তুমি কি ওই গানটা জানো, অরিজিৎ সিং এর দেখো আলো আলোটা করতে পারবে?
ওটা আমি একদমই জানি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু ওই বোনের উদ্দেশ্যে কিশোর কুমার আমি দুটো গান অবশ্যই গাইতে চাইছি।
আচ্ছা। আচ্ছা, নিশ্চয়ই।
রুক জানা नहीं तू कहीं हार के, कांटों पे चल के मिलेंगे साए बहार के, ओ राही ओ राही ओ राही ओ राही, रुक जाना नहीं तू कहीं हार के, कांटों पे। এটা ডাক্তারদের উদ্দেশ্যে স্পেশালি, যে আন্দোলন থামাবেন না।
হুম।
कांटों पे चल के मिलेंगे साए बहार के, মনে রাখবেন। আর আরেকটা গান যেটা আমার খুব গাইতে ইচ্ছা করছে, এটা একটু লো স্কেলের গান, চেষ্টা করছি। ये जीवन है,
তা তো আমারও খুব ফেভারিট।
इस जीवन का यही है यही है यही है रंग रूप, थोड़े गम है थोड़ी खुशियां, थोड़े गम है थोड़ी खुशियां, यही है यही है यही है रंग रूप, ये जीवन है।
এইসব গান করে আমার সাথে।
তারপর লাইনটা মনে নেই, ये ना सोचो इसमें अपनी हार है कि जीत है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি। হুম, আমি আমার স্কেলে ধরছি তাহলে।
হুম।
ये ना सोचो इसमें अपनी हार है कि जीत है, जीवन की रीत है प्यारो, जीने की गीत है, ये लम्हा तोरो मुना मुना मोरो,
ये जिद मोड़ो ना मोड़, हर
গাও
हर पल एक दर्पण है, ये जीवन है।
पल एक पन है।
আচ্ছা দেখা।
না, আমার মনে পড়ছে আর একটা কি আছে এই যে।
আর আরেকটা গান আমার মনে পড়ছে, আমি যদি তোমরা আলাদা করো তাহলে গাইবো।
কেন আলাদা করবো?
গেলাও না করার কি আছে?
ওরে বাবা, আমরা হ্যাঁ
এই তো জীবন, ডাক্তার দিদির জন্য। হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
ঠিক আছে।
হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এরপর আমি ইমোশনাল হয়ে যাবো, আর এ করতে পারবো না।
না, পথে এবার নামো সাথী, পথে হবে সে পথে।
আশা করি ভাঙা গলায়
শেষে কি বলতে চাও?
আমি ওই বোনের ডাক্তার বোনটির আত্মার জন্য শান্তি কামনা করি।
এই চারিদিকে যা চলছে সব কি মিটবে?
এবং
আচ্ছা, এটাকে নিয়ে কন্ট্রোভার্সি যেটা তোমার কি পছন্দ যে এটাকে নিয়ে গান
এটাকে নিয়ে অনেকে কন্টেন্ট বানাচ্ছে, এটা প্লিজ বলে দাও যেন কন্টেন্ট বানিও না।
না, এটাকে নিয়ে যারা কন্টেন্ট বানাচ্ছে, খিল্লি আছে, তারা মানুষই না। আমি তাদের খিল্লি উড়াই। কোথায় সমবেদনাশীল হবে তা না, এটা নিয়ে কন্টেন্ট করে ভিউ কামাচ্ছে, এক গলা ফু তাদের মুখে,
হুম, সেটাই। চলো।
মানে লজ্জা করে না। তোদের বাড়িতে কি মা বোন নেই?
হ্যাঁ
হ্যাঁ, ভগবান না করুক,
করছিস যারা তোরা করছিস রোজ লাইভে।
তখন কন্টেন্ট পেছন দিয়ে ফেটে বেরোবে, ভর ভর করে, ভর ভর করে, ভর ভর করে, ভর ভর করে পেছন দিয়ে ফেটে কন্টেন্ট বেরোবে।
বাবা কাকে নিয়েছি, তোদের অবস্থা খারাপ হয়ে যাবে। এ তো কিছুই না, এ আমাদের বাবা।
আরে সাদা ভেড়িয়া তোর মাকে বলে,
আর যখন ফাটবে না, ফেটে পুরো হাতে চলে আসবে।
এই জানিস আমাকে মরার কাছে বলে।